তোমাদের সবাইকে স্বাগত। আজকে একটা স্পেশালি মাদার ডে, ওই জন্যে Mishkar বাবা আমার ছেলে কি কি নিয়ে এসছে দেখুন আমার জন্য আজকে। দেখুন একটা বড় সাইজের কেক নিয়ে এসছে, ওদিকে মিষ্টি আছে, এর মধ্যে একটা গিফট আছে, একটা শাড়ি আছে, একটা কড়াই আছে। এই রান্নার জন্য একটা কড়াই এনে দিয়েছে। এবারে দেখতে থাকো এই মাদার ডেটা কী করে আমরা পালন করি।
না।
দেখুন বন্ধুরা, আমার ছেলে কি গিফট এনেছে আমার এবারে দেবে। দেখুন তোমরা, দেখুন কিভাবে কি নিয়ে এসছে। দেখুন একটা চেন নিয়ে এসেছে, অবশ্যই একটা সোনার নয়, কেননা সোনা দেওয়ার ক্ষমতা আমার ছেলের নেই। একটা সুন্দর একটা ইমিটেশনের চেন নিয়ে এসছে, আমার এবার পরিয়ে দিচ্ছে।
হুম,
এবারে শাড়িটা আমার দিচ্ছে।
কেক কেটে
দেখুন বন্ধুরা, একটা কড়াই এনে দিয়েছে আমার জন্যে, আমি রান্না করি বলে ওই জন্যে। দেখুন এই কড়াইতে একটা রেসিপি করে আপনাদেরকে সবাই দেখাবো।
বলো।
কেকটা কেটে নেব। দেখুন আমি আছি, মিশকা আছে, আর আমার ছেলে আছে।
দেশলাই নিয়ে আসো, দেশলাই নিয়ে এসো, দেশ ধরো কেকটা কাটো।
দেখুন বন্ধুরা, এবারে আমি কেকটা কেটে নিচ্ছি। এটা কি মোমবাতি?
হ্যাঁ
দেখুন বন্ধুরা, কেকটা আমার দিয়েছে, মিশকাকে দিচ্ছে, আমরা সব খেয়ে নিচ্ছি। এবারে আমার ছেলের একটু দেবো খেতে। দেখুন বন্ধুরা, ক্যামেরার পিছনে Mishkar মা আছে, Mishkar মাকে দিচ্ছি। আমরা Mishkar দাদা বাড়ি নেই, কিন্তু আমরা এই কেকটা কাটা হয়ে গিয়েছে। আর মিশকা আবার চাচ্ছে, মিশকাকে দিচ্ছি। দেখুন Mishkar ভালো লেগেছে। এই একটা ছোট্ট ভিডিও মা সন্তানের নিয়ে।
হয়ে যাবে।
এই ভিডিওটা যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর সব মাদের বলছি, বাচ্চাদের সবাই সবাইকে ভালোবেসো আর সবাই ভালো থেকো।
হুম।
এখানেই আমি শেষ করছি। মিষ্টিটা আমার খাইয়ে দিল, এবার আমার খাওয়া হয়ে গেছে। এবার কেকটা Mishkar বাবা কেটে নিচ্ছে, সবাইকে দেব। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর সবাই ভালো থেকো। হ্যাপি মাদার্স ডে, সবাই সুস্থ থেকো। দেখুন কেকটা পিস পিস করে কেটে নিচ্ছে। আমাদের বাড়ির পরিবারের সবাই আছে, আর ওর কাকিমারা আছে, সবাই দেবো। হ্যাঁ, মিশকা আবার মিষ্টি খাওয়ার জন্য কাঁদছে, মিশকাকে একটু মিষ্টি দিয়ে দিচ্ছি।